কবিতা লাল মাটি, কবি Ajit Kumar Dey. বাঁকুড়ার এই লাল মাটিতে বনে বাদারে ঘন জঙ্গলে শাল মহুয়া আর পলাশ ফুলে মন যে হলো মাতোয়ারা। সকালে হেথা সূর্য ওঠে, ঝুড়ি হাতে কোদাল কাঁধে, কোলের শিশু ঝুলছে গলে, মা চলেছে হন হনিয়ে তার মরদের পিছে পিছে। গরু ছাগল দৌড়ে চলে রাখাল ছেলের তাড়া খেয়ে। গায়ের যত বধূর দল কলসি কাঁখে জল আনতে গায়ের পথে দুকোশ দূরে। উঠানেতে শালপাতা বিছিয়ে করছে সেলাই, হবে পাতার থালা। দিনের শেষে উঠানে হচ্ছে জটলা। এই ধরনে সাঁঝের বেলা নদীর ধারে বসবে মেলা। সেথা আসবে যতক গাঁয়ের মোড়ল, হবে কবিগান, হবে যাত্রাপালা। হেথা আছে কত মণি মুক্তা, আছেন অনেক গুণীজন, তাদের চরণ স্মরণ করে মোদের নিত্য দিন যাপন। ধন্যবাদ।